আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন?
ভালো আছেন হুজুর? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। জি, আপনি কি করছেন?
এই তো সোনাকান্দার বার্ষিক ইসালে সওয়াবের মাহফিলের একটি কর্মসূচির ভিডিও একটা হবে ইনশাআল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। এর মাধ্যমে সোনাকান্দা ইসালে সওয়াবের মাহফিলের যে প্রচার প্রচারটা বৃদ্ধি পাবে আশা করি, এবং আপনি প্রচারের লক্ষ্যে যে কাজটা করছেন এটা অবশ্যই দরবারের জন্য উপকার হচ্ছে এবং দেশ বিদেশে অনেক মানুষ জানতে পারবে। এজন্য আপনাকে ধন্যবাদ জানাই। আমরা সকলে অবগত আছি যে এবছর মাহফিল সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফের যে মাহফিল, ইসালে সওয়াবের মাহফিলটি একদিন এগিয়ে আনা হয়েছে। আগে ছিল সাতাশ আঠাশ ফেব্রুয়ারি, এবছর কিন্তু আমাদের মাহফিল হচ্ছে ছাব্বিশ সাতাশ ফেব্রুয়ারি এবং তেরো চোদ্দ ফাগুন। এটাকে সবাই জানতে হবে যে এই বছরের ডেটটা আমাদের একদিন এগিয়ে আছে। সেই লক্ষ্যে প্রস্তুতিটা আমাদেরকে যেন একদিন আগেই আমরা প্রস্তুত নিয়ে সম্পন্ন করি এবং প্রথম দিন মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আমরা আশা করি যারা ভক্তবৃন্দ আছে দেশ বিদেশে সকলে এই মাহফিলে উপস্থিত হওয়ার লক্ষ্যে যারা নিয়ত করেছে আল্লাহ যেন তাদেরকে সহি সালামতে পৌঁছায়। এবং প্রথম দিন থেকেই হ্যাঁ আপনারা এখানে উপস্থিত হওয়ার চেষ্টা করবেন, কারণ মাহফিলের দোনো দিন কিন্তু একই জিনিস, অনেকে দ্বিতীয় দিনকে গুরুত্ব দেয়। হ্যাঁ, প্রথম দিন যে তালিম তার যে হয়, দ্বিতীয় দিন কিন্তু একই পরিমাণের হয়। তো আমরা আমাদের একটা প্রত্যাশা থাকে যে এই মাহফিলটির মাধ্যমে ইসলামের যে খেদমত, এই খেদমত ছড়িয়ে পড়ে সারা দেশ বিদেশে। হ্যাঁ, আমরা প্রতি বছর অপেক্ষা করি এই দিনটির জন্য যে এখান থেকে একটা বিশেষ তাহাজ্য বা দুনিয়া এবং আখেরাতে আমাদের যে চলা, ইসলামিক ওয়েতে কিভাবে চলতে হবে সেই চলার পথ এখানে কিন্তু আমরা খুঁজে পাই। এবং কোরআন হাদিসের মোতাবেক এখানে অনেক বয়ান হয়, সেই বয়ান থেকে আমাদের দুনিয়াবি চলাফেরা এবং আখেরাতের কল্যাণের যে চিন্তা চেতনা, সেই চেতনা আমাদের ভিতরে জাগ্রত হয়।
তো আমার ছবি তোল লাগে।
আপনার জি, সোনাকান্দা দরবার শরীফ সেই লক্ষ্যেই আসলে প্রতিষ্ঠিত। একজন মানুষ যেন প্রকৃতভাবে দ্বীনের পথে থেকে আখেরাতের সম্বলকে যথার্থভাবে নিয়ে হ্যাঁ পরকালের দিকে এগিয়ে যেতে পারে, সেই লক্ষ্যে সোনাকান্দা মানুষদেরকে ডাকা হয় এবং সেই লক্ষ্যে মানুষদেরকে পেছনে শ্রম দেওয়া হচ্ছে। এই দরবারে আমাদের যে প্রথম পীর সাহেব হুজুর আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাই, তিনি প্রতিষ্ঠিত এই মাহফিল। এই মাহফিলটি এবছর সম্ভবত একশো চারতম।
বা শতাব্দীর চেয়ে অধিক সময় যাবত এই মাহফিলটা হচ্ছে।
হুম
তো ডেফিনেটলি আসলে বছরটা হয়তো বা দু এক বছর এদিক ওদিক হতে পারে, কিন্তু প্রায় একশো বছরের উপরে এই মাহফিলের সময়কাল সেটা কিন্তু নিশ্চিত। এবং দেশ বিদেশের মানুষ এই দিনটি জন্য অপেক্ষা করে যে এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো। একটা মিলন মেলায় পরিণত হয় এই মাহফিলটা। সেই মিলন মেলাটা কিন্তু আমাদের একটা উৎসব থাকে, কিভাবে আমরা আমাদের আমল আখলাককে ঠিক করব এবং এখান থেকে যে নির্দেশনাটা আমরা পাই কোরআন হাদিস ভিত্তিক, সেই নির্দেশ মোতাবেক আমরা কিন্তু আমরা সারা বছর আমাদের জীবনে আমরা আমলে পরিণত করার চেষ্টা করি। তো আজকে আমাদের ছোট ভাই জনাব মনির ভাই এখানে ভিডিও করছেন এই দরবারের প্যান্ডেল এবং কার্যক্রম নিয়ে। আমি ওর কার্যক্রম দেখে কিন্তু আমার খুব ভালো লাগছে। আসলে আমরা যারা আছি দরবারের ভক্তবৃন্দ, এই মনির ভাইয়ের মতোই কিন্তু মাওলানা মনিরুল ইসলামের মতোই আমাদের উচিত এখানের ভিডিওগুলো ছড়িয়ে দেওয়া দেশ বিদেশে, যেন মানুষ খুব দ্রুতভাবে আমাদের এই মাহফিলের মেসেজটা জানতে পারে, সময়টা জানতে পারে এবং তারা যেন আসতে পারে। তো আমি ধন্যবাদ জানাই আজকে মনির ভাইকে আমাদের এই দরবারে হাজির হওয়ার জন্য এবং আমার সাথে কথা বলার জন্য।
জি আলহামদুলিল্লাহ, আপনাকে অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আল্লাহ পাক রাব্বুল আলামিন মাহফিলকে আলোচনা কবুল আর মঞ্জুর করেন। সকলকে দাওয়াত করো ইনশাআল্লাহ।
আমিন আমিন আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।